হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? লাইভে তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন হয়ে যায়। দেখো আমাদের এখানে মাঠ কত সুন্দর। এখন আমরা হাটে বেরিয়েছি। গ্রাম্য পরিবেশ, কি সুন্দর মাটির রাস্তা, মাঠ ঘাট, চাষবাসও হয় ওইদিকে, চাষবাস হয় ওইদিকে, চাষ হয়। এখানেও আগে চাষ হতো এই সমস্ত জায়গাতে, কিন্তু এখন চাষ হয় না। এখন চাষবাস মানুষ কম এদিকে। আগে আমাদের এই সমস্ত জায়গায় সব চাষ হতো, এখন চাষ কমে গেছে। গরু? আচ্ছা, ওইদিকে আরো গরু আছে, চলো। এখন মানুষ চাষবাস কমিয়ে দিয়েছে, আমাদের দিকে কমে গেছে। কেননা আগে যে সমস্ত জমিতে চাষ হতো সেই সমস্ত জমিতে চাষ হয় না। এগুলো কি জঙ্গল হয়েছে বা, এখানে একটু পরিষ্কার করে না, এখান দিয়ে মানুষ যাতায়াত করে কেমনে? কি সুন্দর মাটির রাস্তা আছে, অনেক কদিন পরে আসলাম হাঁটতে। এই যে কত সুন্দর। মা, তুমি কোথায় যাচ্ছ? মাঠে? দিদুনের সাথে হাঁটি হাঁটি? এই দিদুন দেখ তোর জন্য জলের বোতল নিয়ে নিছে, জানে রাস্তা বেরোলেই জল তেষ্টা পাবে তোর। দিদুনের হাত ধরে হাঁটো, দিদুনের হাত ধরে যাও। আমা ও কি হাত বাড়িয়ে দিছে। ওই দেখো কাদা জল, কোথা দিয়ে যাবে? কাদা পালাবি না, এপাশ দিয়ে যাও। এই দেখো এখানে আমাদের এখানে ধান গাছ কত সুন্দর। তাড়াতাড়ি আমার লাইফটায় জয়েন হয়ে যাও। দেখো কি সুন্দর আকাশ, কত সুন্দর। আগে এই সমস্ত জায়গায় এখানে আমরা মাছ ধরতে আসতাম, অনেক জল হলে, বৃষ্টি হলে পর জল হতো। দেখো কত সুন্দর পরিবেশ। আমার লাইফটা তোমাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিও কিন্তু। আজকের লাইফটা একটু অন্যরকম। এই শুধু এই জমিটাতেই চাষ, ওদিকেও হয়, ওই যে ওইখানেও ইসে ধান চাষ হয়েছে। আমার লাইফটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।
এই যে <laughs> নাতি আর দিদুন <laughs> হাঁটতে বেরিয়েছে। অনেক কদিন পর এখানে আসলাম। এটা হচ্ছে আমার বাপের বাড়ি এলাকা। এই দেখো, এইদিকে
এ শিবের বাড়ি গেছি,
আমার দাদার কাছে। ও, আমার এখন লাইভ চলছে, এখন ফোন করা যাবে না।
এ শিবের বাড়ি গেছি। হ্যাঁ, এই রাস্তায় আমাকে লোকে দেখা হয়েছে।
এখনো মাঠে ডিউটি বাকি আছে, বিকাল হয়ে গেছে।
হ্যাঁ, ডিউটি বাকি আছে, কাজ নাই এখন, ডিউটি বাকি আছে। বিল্ডিং ডিউটি, বিল্ডিং ডিউটি বাকি থাকে না।
আমার লাইফটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? ওই দেখো কত সুন্দর লাগছে বাড়িটা। এই সমস্ত জায়গাতে আগে চাষ হতো, আমরা খেলতে আসতাম। আর এখানে আম বাগান, শুধু আম গাছ আর আম গাছ। এখানে অনেক প্রচুর আম হয়। ওই ছোট ছোট গাছগুলো দেখছো, ওইখানে আমরা আম না, আমরা আম ছিটতাম না, কিন্তু অনেক নিচু, মানে গাছগুলো অনেক ছোট তো, মানে আমরা যেন হাত পেলেই দেখো হাত দিয়ে আম পাড়তে পারবো এরকম। এই সমস্ত জায়গায় আম হয়। তোমরা কিন্তু কেউ লাইক করছো না, এটা তো ঠিক না। তা সুন্দর একটা লাইভ এনেছি তোমাদের জন্য, লাইভ করছি ঘুরতে এসে আমার গ্রামটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা লাইক না দিয়েই চলে যাচ্ছ কেন?
এখানে শুধু আম বাগান।
হ্যাঁ, এই যে দেখো সব আম গাছ আর আম গাছ। এদিকেও মানুষের বাড়িঘর আছে। এই দেখো মাটির রাস্তা। আমরা গ্রামের মানুষ, আমাদের তো গ্রামের মানুষ, মানে গ্রামও আছে মোটামুটি, একেবারে গ্রাম না, তারপরেও আমাদের গ্রাম পরিবেশই বেশি পছন্দ। দেখো আম বাগান, এখানে সব এদিকটা একটু অন্ধকার অন্ধকার মনে হয়। দাদা মনে হয় আবার আসবে এদিকে। এখন জল না কাকি মাঠে,
কি জানি আসি না কবে থেকে।
ওইদিকে জল হলে যাওয়া যাবে না, জল না হলে ওই দিকটা একটু যেতাম। এখানে লিচু গাছটা কেটে দিচ্ছে।
এই যে একটু হাঁটতে এলাম।
ওরে বাবা, ও কাকি সরো, ওরে বাবা, এই আসবে?
পাকারে এই দেখ।
গরু আসলে তো দৌড়াবি এখানে এবারে। গরু আয়, আসলে তো দৌড়াবি এখানে।
ওই সামনে আরো গরু আছে, আরো গরু আছে সামনে, সামনে দেখ আরো গরু আছে।
বিড়ালকে ডাক, গরু আয়, ও শিং দেখে চলে গেছে গরু, আরো আছে এদিকে চলো। ও কেমন আছে? ও দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? আয়ে পরিবারে বেড়াতে এসেছি পুজো উপলক্ষে বাপের বাড়ি। তা আমাদের বাপের বাড়ি মানে গ্রাম তো, আমরা যেখান থেকে আমাদের শ্বশুর বাড়িও গ্রাম, কিন্তু তারপরে ওইদিকে সুন্দর দেখো মাঠ ঘাট এখানে আছে। আমার বাপের বাড়ি এদিকটা খুবই পছন্দ। আমরা আগে ছোটবেলায় এখানে হাঁটতে আসতাম,
গাড়ি আছে, গাড়ি সাইডে সাইডে গাড়ি আছে।
ঘুরতে আসতাম, এখানে আম কুড়াতে আসতাম। আমি বিন্দাস আছি। আচ্ছা, আমি এখানে দেখো আম বাগানে আম কুড়াতে আসতাম সব বান্ধবীরা মিলে, বন্ধুরা মিলে। আর তাই আমাদের গ্রামটা তোমাদের অনেক কয়দিন হয়েছে লাইভে আসা হয় না, তাই এলাম আজকে এসেছি যখন আমার,
গাড়ি কিনবে তো। হ্যাঁ,
আজকে আমার বাপের বাড়ি এসেছি যখন আমাদের গ্রামটা তোমাদেরকে এদিক মানে গ্রাম তো গ্রামই, মানে বাড়িঘর তো সবই আছে, কিন্তু তারপরে এইদিক এই যে এই পরিবেশটা এত সুন্দর, ভাবলাম তোমাদের সাথে লাইভের মাধ্যমে তুলে ধরি।
ওই গাড়ি।
অন্য সময় তো লাইভে আসি শুধু এমনি গল্প করা হয়, আজকে তোমাদেরকে আমাদের গ্রামটা দেখানোর জন্য আমি লাইভে আসলাম। তোমরা দেখে বলো যে কেমন আমাদের গ্রাম, আমাদের এদিকে পরিবেশ কেমন। কি মা, কি মা? হাম্বা? এই আমার ছেলে হাম্বা দেখে দেখো, ও হাম্বা ডাকছে, এই যে হাম্বা ডাকছে, হাম্বা ডাকছে, বলে গরু আয়।
হ্যাঁ, বকা দে, গরু বকা দে, বকা দে, পপ।
বাবারে, ওই যে আসছে দৌড়ে দৌড়ে আসছে, দেখেছিস? তোমাকে এতদিন হ্যাঁ দাদা ভাই বলেছিল তো, কিন্তু সময় হচ্ছে না, এই যে কখন করব। একটা লাইভ 5 মিনিটের সময় লাগবে নিজের জন্য, নিজের জন্য 5 মিনিটও সময় পাই না। যে এই পুচকুটা এত দুষ্টু, এত দুষ্টু, মানে ভাত খেতে বসবো তার মধ্যে যদি আমি মানে ভাত খেতে তো আমার সময় লাগে না, তারপরে যদি মানুষের তো 10-15 মিনিট সময় লাগে ভাত খেতে, সেই 10-15 মিনিটের মধ্যে 4-5 বার আমার ভাত খাওয়া থুয়ে ওঠা লাগে, মানে এতটাই আমার অবস্থা এখন সমস্যা। এখন ছেলে পেলে ছোট থাকলে এরকম হয় মাদের, আর কিছু করার নেই। যখন বড় হয়ে যাবে আর কটা দিন সময় নিচ্ছি যে আর কটা দিন যাক, এখান থেকেও ছোট ছোট মাছ আছে, আর কটা দিন যাক তারপরে ঠিকঠাক ভিডিও বানানোর চেষ্টা করব আর লাইভে আসার চেষ্টা করব। সময় না পেলে কি করে করব বলো তো দাদাভাই? চেষ্টা করি যে ঠিকঠাক সময় মতো লাইভে আর লাইভ ভিডিও করব।
তো হয়ে ওঠে না। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে এরকম পাশে থেকো। এখন না হোক আর কদিন পরে আমি ঠিকঠাক সময়ে দিতে পারবো ভিডিওতে, কারণ আর কদিন পরে ছেলে পুচকু যখন স্কুলে ভর্তি হয়ে যাবে তখন তো কিছুটা হলেও সময় পাবো নিজের জন্য, তখন চেষ্টা করব সুন্দরভাবে ভিডিও বানানোর। এখনো জল আছে, এই দেখো, এই দেখো মাছ আছে ছোট ছোট, এই যে ছোট ছোট আম গাছ, এই তো, এই যে আমার ছেলেও পুচকু হাত পাবে যে এখান থেকে আম পাড়ার জন্য, ওই যে আম গাছ এত নিচে। ঠিক আছে বোন, সময় করে আসে। আচ্ছা দাদা ভাই, এই যে মাটির রাস্তা, ঢালাই রাস্তা, পিচ রাস্তা ছেড়ে, ওই যে বাবা যাও দিদুনের হাত ধরো, ওদিকে আরো গরু আছে, চলো গরু দেখাবো। ঢালাই রাস্তা, পিচ রাস্তা ছেড়ে, তাও এদিকে অনেকটা জঙ্গল হয়ে গেছে, এগুলো এই জঙ্গল একটু কম থাকে এখন বৃষ্টির সময় তো। ও বাবা, এটা ওনার রাস্তা বানাইছে না, এদিক দিয়ে যাওয়া যায়?
যাবি সোজা যাবি। হ্যাঁ সোজা ওই মাথাতে হবে।
এই যে রাস্তা কাটছে না কাকি, এটা তো ছিল না এতদিন, এ মনে হয় বিক্রি করবে নাকি জমি টমি, এটা তো এতদিন ছিল না এই রাস্তা, এটা তো তাও একটা রাস্তার মতন বানায় দিছে।
হুম। হুম।
বোন বাবার বাড়ি হঠাৎ এলে, হঠাৎ না, আমি হঠাৎ হঠাৎই আসি, কিন্তু ভিডিও করা হয় না, ওই যে বললাম সময় পাই না। বাপের বাড়ি আমি হঠাৎ হঠাৎই চলে আসি, যখন ভালো লাগে না, তখন মন মেজাজ ভালো থাকে না, তখন মন মেজাজ ভালো করার জন্য বাপের বাড়ি চলে আসি। বাপের বাড়ি আসলে একদিন দুদিন থাকলে মন ভালো হয়ে যায়। আর সামনে পুজো না, পুজোর সময় যদি নাও আসতে পারি, আর তো বেশি দিন বাকি নেই।
গরু গুতোইব না, কাদা ফাদা থাকে অল্প।
জি কাদা আছে,
ওই যে গরুটা যাবি।
থাক চলো, বলা তো যায় না, তবে যদি চলো চলো আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওটা দিয়েই যাই। আমার লাইফটা, আমার কথাগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে? কারণ আমি এখন এক জায়গাতে দাঁড়িয়ে লাইভ করছি না, আমি হাঁটাচলা করছি, ঠিকঠাক বোঝা যাচ্ছে না কিন্তু জানিয়ে তো তোমরা। হ্যাঁ, পূজার শপিং না, পূজার শপিং হয়নি দাদা ভাই। একবারে ভাবছি ইউটিউবের পয়সা যখন পাবো তারপরে শপিং করবো পুজোর। কি আর কি করলাম তাহলে আমার আর গত গত না তো কি জানি বাবা গরু আসছে, ওই যে বাবারে।
না না গরু আছে অনেক।
জোঁক ধরবে না তো? ও জোঁক ধরবে না তো দাদা ভাই?
জোগড়ে ধরবে, ও পারলে জোগড়ে ধরে।
হ্যাঁ। ওরে বাপ,
ও গরুকে বলছে এ গরু আয়, একটা সিঙ্গালা গরু ছাড়া ছিল, দড়িও ছিল না, সেই গরুকে ডাকছে এ গরু আয় আমাদের।
ওরে বাবা, ওই কিভাবে
ও পারলে এক জোগড়ে ধরে আরো। পুজোর শপিং হয়নি দাদা, এই তো পুজোর শপিং করব দেখি। এত জঙ্গল হয়ে গেছে এখন, বর্ষা না, এই জন্য এত জঙ্গল, নাহলে এত জঙ্গল থাকে না।
ওই জায়গায় গাছ মারার ওষুধ দিচ্ছি।
ওই দেখো ঘুড়ি উঠছে এইখানে, ঘুড়ি বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি উঠবে। তাও এখন আর আগের ও যোগের লাগবে সত্যি, যে জঙ্গলের ভেতর দিয়ে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে।
ওই ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ দেখ, ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি গাছ,
ওই যে ভেন্ডি গাছে দেখো ভেন্ডি তুলছে, দিদিটা ভেন্ডি তুলছে ওই জমি থেকে।
বরবটি গাছ, এই যে লাফা গাছ,
লাফা, ও কি জঙ্গল, এবার কোলে আয় নালে আমার এখন আপাতত জঙ্গল, এটা তো বেশি জঙ্গল।
এই যে লাফা তুলছে, এই যে লাফা গাছ,
দেখো তোমাদের আমার গ্রাম তোমাদের কেমন লাগলো?
এই দেখ লাফা বরবটি করছে,
এত সুন্দর একটা লাইভ, এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, কিন্তু কেউ লাইক দিচ্ছে না। এর থেকে দুঃখের আর কি হতে পারে।
এই দেখ বরবটি গাছ, দেখ
এই দেখো লাফা গাছ, বটবটি গাছ, এইগুলো সব বটবটি গাছ, এগুলো সব বটবটি গাছ। চলো ওইখানে মানে বাঁধাকপি না বেগুন গাছ লাগিয়েছে, দেখো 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 কাকি দেখো।
আছে
আর যাবা না?
ছোট দিয়ে
ওই তো মন্দিরটা যেটাতে যাইতাম আমরা।
যাব না। এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি নাই গাছ।
ও বোন, ও বোন নিয়ে না যদি থাকো তাহলে দাদাকে নিয়ে আমাদের দোকানে চলে আসো, পোশাক নিয়ে যাবে। ও দাদাদের ওই দেখো আমার কাকির অবস্থা, ভেন্ডি ছিঁড়ে নিচে। দিও না রাতে কাকি, আলাল লাগবে, দিও না। হ্যাঁ। ও মুখে দেয় দেয়, ও তো অভ্যাস। ও দাদা ভাইদের কাপড়, জামা কাপড়ের দোকান।
ওই দোকানে এসে বানাচ্ছে না, ওই কি বলে,
হুম।
ওই কি বানায়,
তোর ঘুড়ি কই তার? দে। এ দিবি না।
ওই যে ঠাকুর বানায় না এখানে,
হ্যাঁ, ওই তো সামনে।
দেখি চলো তোমাদের। হ্যাঁ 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 গো ও আচ্ছা, হ্যাঁ তোমাদের দোকান কোথায়? তোমাদের দোকান তো সেই নৈহাটিতে, অত দূরে যাওয়া আসা হয়। এখন মায়ের মন্দির ওখানে যাবো, তাই যেতে পারলাম না। এইদিকে জঙ্গল আর জঙ্গল, পুরো অন্ধকার, জঙ্গলে চলে এসেছি পুরো। এই দেখো, এইখান থেকে নিয়ে গেছিলাম না কাকি কচুর ফুল?
সামনে সামনে বাড়ি।
ও আমার ছেলেকে ভেন্ডি তুলে দিয়েছে দিদুন, ভেন্ডি হাতে নিয়ে ঘুরে যাচ্ছে। কত সুন্দর ভালো নাতি, কত ভালো নাতি দেখেছেন? ভেন্ডি দিয়েছে দিদুন, দিদুনের সাথে ভেন্ডি নিয়ে হাঁটছে। এই আবার গেছে গো, দিদুনও হাঁটছে সেই রকম। ওই দেখো বটবটি গাছ, এই যে এই দেখো বটবটি হয়েছে। বড় মার কাছ থেকে আমাদের দোকান, আমাদের ঘরে দোকান 20 মিনিট। ও আচ্ছা, ও বড় মার মন্দিরে গেলে আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবো যদি যেতে পারি। ইচ্ছা তো আছে, কিন্তু কবে যাব জানি না। বড় মা না ডাকলে তো যেতে পারবো না। কি হাই, আবার কি ভাষা লিখছে? Hi hi hello. ভাগনা খুব মজায় আছে দেখছি। হ্যাঁ দাদা ভাই, ভাগনা মানে জঙ্গল মঙ্গল কিচ্ছু দেখছে না ও সোজা। ওই যে বলেছি দেখো, ওর কথা বলেছি ছ্যাদ করে উঠছে। ভাগনার কথা বলেছি, ওই যে ছ্যাদ করে উঠছে।
জঙ্গল না, এই পেশে এই পেশে।
ও বুঝতে পারছে যে ওর কথা বলা হচ্ছে। যখন যখন ওর কথা বলছি, ওকে এইদিকে তো বেশ সুন্দর দেখো রাস্তা। এই যে এখানে ঠাকুর বানানো হয় আমাদের, আমাদের না এই পাড়ায় উনি ঠাকুর বানায়, ওই যে ঠাকুর।
ওই যে ঠাকুর, ওই সামনে
ও হ্যাঁ, ওদিকে যাবা, ওদিকে যাবা? দাঁড়া দাঁড়া দাঁড়া, দিদুনকে নিয়ে আয়, দিদুনকে নিয়ে আয়। তুই দিদুনকে ছাড়া যাচ্ছিস কোথায়? আর দাঁড়া, ঠাকুর দেখে ঠাকুর নাম, ওই দিদুন ঠাকুর দেখতে গেল। ওরে বাবা রে, দাঁড়া একটু তো দাঁড়া, আমরা একটু ঠাকুর দেখে আসি চলো। সবাইকে একটু ঠাকুর দেখিয়ে আসি, আমাদের এখানে ঠাকুর তৈরি হচ্ছে।
আমাদের এখানে দুর্গা মা আছে। আমাদের এখানে এই দিক থেকে গেলে, ও কি এদিক থেকে যেতে গেলে আমাদের ওই বুড়িমার দালানে ওখানে গেলে অনেকটা সময় লাগবে না কাকি?
হ্যাঁ, আমি পারব না তো হাঁটে।
এই যে এখানে ঠাকুর তৈরি হচ্ছে আমাদের মা দুর্গা। চলো চলো ওই রাস্তাটা একটু যাই, ওই এটা সুন্দর। তোমার নাতি একা একা হাঁটা দিছে,
কষ্ট।
বোন বেশি দূরে। হ্যাঁ দাদা ভাই যাবো না, এই তো চলে এসেছি, এবারে বাড়ি চলে, মানে এইটুখানি যাবো, তারপরে বাড়ি চলে যাবো। আর একটু দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। আর একটু আগে আসলে আবার রোদ্দুর থাকে তো, তখনও বেরোতে পারি না রোদ্দুরের মধ্যে পুচকে পাচকা নিয়ে। ওই তো ঘর বাড়িও তুলে ফেলেছে নাকি, না পাঁচিল দিছে বা। কত সুন্দর এই রাস্তাটা, খুব সুন্দর লাগছে। এখানে রাস্তা মাটিরই ছিল, এখানে ইট পেতে দিয়েছে। চল বাবা সামনে দেখা, পড়ে যাবি তো হ্যাপি হ্যাপি বলতে বলতে।
হুম হুম।
ও খুব আনন্দে আছে। তোর বাবা যদি এই লাইভটা দেখে, তো বাবা এই ভিডিওটা দেখলে দেখবে এখানে ছেলে ভীষণ কত আনন্দে আছে। বাবা সন্টু, বাবাকে একটু হ্যালো বলে দাও তো,
বলো হ্যালো, বলো হ্যালো, বলো হ্যালো, বলো।
বাবাকে একটু হ্যালো বলে দাও, বাবাকে একটু ডাক দে, বল টাটা। ও বাবা এখন ঘুরতে আইছে, এখন আর এরকম মনে করতে চাচ্ছে না, টাটা টাটা দিতে চাইছে না।
টাটা দে, টাটা দে বাবা, টাটা দে।
তোর বাবা এই লাইভটা দেখবি কেন? এই দেখো চিচিঙ্গা হয়েছে,
কিন্তু বড় বড়
চিচিঙ্গা। ও তারা সামনে দেখা, পড়ে যাবি তো।
দেখ, এই জায়গাটা কত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা বেঁধে থুইছে, ওটা সোজাই হয়েছে।
হ্যাঁ,
চিচিঙ্গা যে বেঁধে থুয়েছে।
ঝুল দিয়ে
হ্যাঁ এ কলা গাছ।
সব ঝুল দিয়ে।
হ্যাঁ দাদা ভাই, ভাগ্নে মানে বিন্দাস, মানে এইদিকে অনেক মানে আসা হয় না তো, ও খোলা ছাড়া পেয়ে একেবারে বিন্দাস, মানে ভীষণ বিন্দাস আছে। এইদিকে বেতো শাক হয়, আমরা বেতো শাক যখন সিজন হয় তখন আমরা আসি এখানে বেতো শাক তুলতে।
এরা বরবটি।
এই যে বটবটি গাছ, বটবটি হয়েছে, ওই যে দেখা যাচ্ছে ঠিকঠাক বলতে। ওখানটা বাড়ি ছিল, সেই বাড়িটা কই? ওই যে ঢাকা পড়ে গেছে।
বল মানুষ, হ্যাঁ মানুষ বল, যার কাছে ঘুরে দিয়েছিলাম, যে কাছে ঘুরে ফেটেছে বা যে যার দোষ আছে দুজনে তুই দিবি হাফ, এ দিবি হাফ, আমার কোনো দরকার নেই।
দেখো কাকি, আর ছেলে জঙ্গলে পড়ে যাচ্ছে। এই যে সুতো বেঁধে গেছে কাকি, সুতো বেঁধে গেছে পায়ে। দাঁড়া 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 দাঁড়া, ও দাঁড়া দাঁড়া, শোনো দাঁড়া,
বল বল, তোর টিপ দিয়ে দেবো, বল, তোর টিপ দিয়ে দেবো।
দেখি দেখি, পা উঁচু করো।
হ্যাঁ বলবি আমাকে একটা ঘুড়ি কিনে দিয়েছি, তোমরা ফাটাবে।
পা কেটে যাবে, ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, ঘুড়ি চাইছে আবার।
বলবে সেম টু সেম ঘুড়ি চাই, সেম টু সেম। না না,
ইস, এই তো সুতোগুলোতেই ভয় এখন। আবার বাজছে নাকি? আবার একটা বাজছে।
আর তোর কাছে যাবি চল।
ওইটা বাড়ি করছে নাকি তাই তো দেখতে।
না হাঁটতে পারি না, এই জন্য আসছি না। না না
একদিন না কষ্ট হইলো, আগে তো আসতে না, এখন আসতে পারো না।
না না, কোমরে ব্যথা করে করতে বেলটা বাইন্দা হইতাম,
এখন নিয়ে আসারও কেউ নেই আর আসারও কেউ নাই, হাঁটলে।
বেলটা বাইন্দা হইতাম
ও এটা কি বানাইছে গো?
জানি।
ঘর তো এরকম হবে না, এইটুকুনি কোন রকমের ঘর?
জল দেওয়ার মেশিন বসে এই ঘরে।
ও তাই, ওই একটা বাড়ি নাকি? ওটা কি
অনেক
কিরম বাড়ি ও?
হ্যাঁ
কাঁচকলা পেকে গেছে গাছে, কাদের গাছ কে জানে,
রাখেন
হলুদ হয়ে গেছে। এই রাস্তাটা এরম বানাইছে একে নিজেরা। হ্যাঁ হ্যাঁ, ইট মনে হয় কোনো রকম পেতে দিয়ে পালিয়ে গেছে মিস্ত্রিরা। বোন বাড়ির দিকে যাচ্ছে? না না দাদা ভাই বাড়ির দিকে যাচ্ছে না, এই তো এই অবধি লাস্ট অবধি গিয়ে, ওই লাস্ট অবধি গিয়ে বাড়ির দিকে চলে যাব। কত উঁচুর পাঁচিল দিছে, এটার মধ্যে কি বানাইছে? এদিকে আসা হয় না কতদিন। ভেন্ডিটা যত্ন করে হাতে ধরেই রাখছে। এই যে ধান খেতে, এই দেখো পুরোটা ধান চাষ করেছে, পুরো ধান চারিদিকে সবুজ। ওকে থাক, আর যাবো না, চলো। ও ওটা পার্ক হবে মনে হয়, ওই যে হাতি বানিয়েছে, ওই যে পার্কই হবে। আমাদের এদিকে প্রচুর পার্ক আছে, পিকনিক গার্ডেন, পিকনিক গার্ডেনই হবে।
হ্যাঁ
এই যে পিকনিক গার্ডেনই হবে এখানে।
না আছে
এই যে ও বোন, তোমার মা কি রান্না করে মেয়েকে খাওয়ালো? আমার মা না, আমার কাকি, আমার কাকি রান্না করে খাওয়াইছে আজকে। না, কাকি খাওয়ায়, আমি কাকি বাড়িতেই আসি। আমার মায়ের কাছে আসি, মার থেকে বেশি কাকির কাছে থাকি আমি। কাকি আমার মা। ওই দেখো ঘুড়ি উঠছে।
কি রান্না করছি
লাইভে জিজ্ঞেস করছে। আমার তো এই দাদা ভাই আছে, সবসময় কমেন্ট করে ভিডিওতে। আজকে খাইছে, তাহলে কি খাইছে আমি বলছি। কাকি রান্না করেছিল, ও কি ইলিশ কলমি শাক ভাজা করেছিল, তারপরে কচুর লতি করেছে চিংড়ি মাছ দিয়ে, তারপরে ইলিশ মাছ ভাপা করেছে, তারপরে আরেকটা জানি কি কাকি, ও সজনে ডাঁটার তরকারি করেছে, আর একটা জানি কি খাইলাম, ও মাছের তেল, আমি ভুলে গেছি।
কলমি শাক, কচুর লতি, চিংড়ি মাছ দা পাতায়,
কি এত কিছু খেয়েছি যে আমি ভুলেই গেছি যে কি কি খেয়েছি।
ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেল পাতুরি।
ইলিশ মাছের তেল, তেল পাতুরি। হ্যাঁ, আম জেরার জন্য আসা, কালকে বৃহস্পতিবার আমাদের আম সরাত নেওয়া লাগবে, সেটাই নিয়ে হয়নি। আমি ভিডিও করছি, কাকির খেয়ালও নেই, ভাগ্যিস বাড়ি চলে যায়নি। যে আমের পল্লব নেওয়া লাগবে, কালকে বৃহস্পতিবার তো। আমের পল্লব, এখানে আম গাছ আছে অনেক, কিন্তু পল্লব কম।
ওদিক দিয়ে নেবো চল।
চলো বাবা। ও বাবা, ওই ছাগলের তোরা ডাকতিছে বাবা। ঠিকই আছে, তুই একজন, তোর বন্ধু। ওরে বাবা, এরা আলাপ পরিচয় করছে। আর করবি আলাপ পরিচয় করবি? দিদি দিদি বলবি? আর বলবি ঢিডিস?
বল বল, বকা দে, বকা দে।
ও ঢিডি ঢিডি বলছে। দুজন আলাপ পরিচয় করছে। কোলে আয়, ওর আর যাবে না। আর দিদি দিদি গরুকে ডাকছে। যা তোমার বন্ধু বাড়ি যাক, হ্যাঁ আবার দুষ্টুমি করলে তোমার কাছে এসে দিয়ে যাবো, তোমার বাড়িতে দিয়ে যাবো। আর দুষ্টুমি করবি, তোর বান্ধবীর কাছে দিয়ে যাবো। দাদাকে না দেখে একা একা খেয়ে নিলে। হ্যাঁ, তোমাদের দাদা শ্বশুর বাড়ি, যে শ্বশুর বাড়ি এ খাওয়া দাওয়া তো পছন্দ করে না, এই জন্য যারা যেটা না পছন্দ করে সেটা আর বেশি না বলাই ভালো। আসতে ডাকলেও আসতে চায় না শ্বশুর বাড়ি, এর জন্য দাদা ভাইকে না ডেকেই খেয়ে নিয়েছি।
আসতে চায় না আসলে, শ্বশুর বাড়ি আসতে লজ্জা পায়, এর জন্য আসে না, খুব কম আসে, আসে না বললে ভুল, আসে কম। ওই
ও সত্যি চাইয়া গেছে আর
শয়তানের নাম নিছি, শয়তান ফোন করছে। তোমাদের জামাইয়ের নাম নিছি, জামাই ফোন করছে।
এই সত্যি চাইয়া গেছে আর।
আচ্ছা দাদা ভাই, আবার দেখাবে অন্য কোনো লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দাদা ভাইয়ের নাম নিছে, দাদা ভাই ফোন করেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন লাইভটা বন্ধ করে দিচ্ছি। বেশ।